হেই হ্যালো গাইস, আমি এখন আছি ছাদে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের ছাদে আমার মার বাগানটা মা কি করে সাজিয়েছে। এই যে মা রোদ খাচ্ছে বসে বসে, এরকম চাদর মুড়ি দিয়ে বসে আছে। তো এখানে পুরো ছাদে নাই নাই করে 50টার মতো টব আছে, চারা আছে, ফুল গাছ। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এক এক করে। এগুলো সব হচ্ছে গাঁদা ফুল গাছ। এটা না মরে গেছিলো, তো আমার কেটে দিয়েছে, তো আবার গাছটা ঠিক হচ্ছে। আর এগুলোতে যে কড়ি হয়েছে, এখনো ফুল ফোটেনি। ও মা, এটা কি গাছ? এটা কি গাছ? ক্যালেন্ডুলা। এটা ক্যালেন্ডুলা ফুল গাছ। এটা মানে যেরকম এনেছিল নার্সারি থেকে সেরকমই আছে, এখন অবধি কোনো গ্রোথ হয়নি। আর এই যে এগুলো সব ছোট ছোট গাঁদা ফুল গাছ। আর ও মা, এটা কি গাছ জানো? চন্দ্রমল্লিকা। তো এটা যখন এনেছিলাম না, তখন খুব সুন্দর ফুল হয়েছিল। তো এখন ফুলগুলো মজে গেছে। আমি কটা নিয়ে পুজো দিয়েছিলাম। আর এখানে দেখো, এটা হচ্ছে মিনি গোলাপ ফুল গাছ, দারুণ পুরো ভরে ফুল হয়েছিল। তো আমি কেটে কেটে পুজো দিয়েছি কিছু, তো নয়তো আবার নতুন ফুল হবে না। তো নতুন করে এই চারটে ফুল হয়েছে। এটার ফুলগুলো খুব সুন্দর, একটা গাঁদা গাছ। আর এটা হচ্ছে স্ট্রবেরি গাছ আমাদের ছাদের। তো এটার মধ্যে দেখো তোমরা, চারটে ফুল হয়েছে, মানে চারটে স্ট্রবেরি হবে। এই দুটো তো মানে হচ্ছে, এটাও ফুলটা ছেড়ে গেছে। আর এই যে একটা, এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। আর এটাও ক্যালেন্ডুলা গাছ। আর এটা হচ্ছে জবা ফুল গাছ। এটার থেকেও একটা ফুল নিয়ে আমি পুজো দিয়েছি। আর এই যে একটা কড়ি। আর এটা গন্ধরাজ লেবু গাছ। হ্যাঁ, আর এগুলো সব হচ্ছে ইনকা গাঁদা ফুল গাছ। এগুলোতে কড়ি হয়েছিল, বাট মা কেটে দিয়েছে। তো কড়ি হয়েছিল, বাট মা কেটে দিয়েছে, কারণ প্রত্যেকটা যতগুলো গাঁদা ফুল গাছ আছে মা চায় সবকটাতে একসাথে ফুল ফুটবে, তার জন্য। এগুলো সব ইনকা গাঁদা ফুল গাছ। এটা হচ্ছে গিয়ে, ও মা, এই জবা ফুলটার নাম কি জানি? কি বেশ একটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিনি জবা ফুল। এটা তো খুব সুন্দর, মানে দুধে আলতা কালার একটা ফুল ফোটে। এটা দিয়ে আমি পুজো দিয়েছি। আর এটাতে কড়ি হয়েছে। আর এই জবাটার কালার ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালার। এটা ফুটলে আমি তোমাদেরকে দেখাবো। আর এই একটা দেখো মিনি গোলাপ ফুল, মানে এটা দেখে কেউ বলবে না যে এটা গোলাপ ফুল গাছ। গোলাপ ফুলের থেকে বেশি মনে হচ্ছে কি এটা সে একটা ফুল হয় না, জুঁই ফুল না কি ফুল যেন হয়, আমার জুঁই ফুলের মতো কি ফুল যেন হয়, হ্যাঁ বেলি ফুল। এটা দেখে গোলাপ ফুল কম বেলি ফুল মনে হচ্ছে। এটা যখন এনেছিল, হ্যাঁ বেলি গোলাপি নাম দেওয়া যায়। এটা যখন মা এনেছিল নার্সারি থেকে, তো তখন আমার মনে হয়েছিল কি এটা বেলি ফুল গাছ। পরে আমাকে বললো না এটা গোলাপ ফুল গাছ। কেউ দেখে বিশ্বাসই করবে না এত সুন্দর গোলাপ ফুল হয়েছে। এই একটা ইনকা গাঁদা ফুল গাছ, এই একটা হচ্ছে গোলাপ ফুল গাছ। আর এইটা দেখো, দেখেছো কত সুন্দর কমলা লেবু হয়েছে। এটার মধ্যে আরো ফুল হয়েছে, আরো লেবু হবে। এই যে নতুন লেবু ধরেছে।
তারপরে এই যে আর ফুল হয়েছে, আরও লেবু হবে। আমার খুব মানে অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা কমলা লেবু গাছ ছাদে লাগানো, তো মা নিয়ে এসছে গিয়ে, কি ভালো লাগছে না। আর এগুলো হচ্ছে সব গোলাপ ফুল গাছ, আর এখানে আছে ইনকা গাঁদা ফুল গাছ। আর এখানে এগুলো সব গোলাপ ফুল গাছ, এগুলো তো এখনো ফুল ফোটেনি, ফুটেছিল কেটে ফেলে দিয়েছি। আর এটা হচ্ছে হোয়াইট রোজ, আর এগুলো সব ইনকা গাঁদা ফুল গাছ। আর এটা হচ্ছে পুরো রেড রোজ, একটা রেড রোজ, ওখানেও একটা আছে, এটা রেড রোজ, ঠিক রেড না পিঙ্ক পিঙ্ক মনে হয়, না এটা রেড রোজ, আর একটা আছে পিঙ্ক, এটা হচ্ছে একটু হালকা কালার। আর এটা, ও মা, এটা কি গাছ? এটা চন্দ্রমল্লিকা গাছ, কি সুন্দর ফুল হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এগুলো সব গাঁদা ফুল গাছ, ইনকা গাঁদা, এটা একটা জবা ফুল গাছ, আর এটা হচ্ছে লঙ্কা গাছ। এটারও এখনো গ্রোথ হয়নি, ক্যালেন্ডুলা ফুল গাছের মতনই যেমন ছিল অমনই আছে। আর এটাও চন্দ্রমল্লিকা গাছ, এটা না মানে কেমন নেতিয়ে গেছে, এটার মধ্যে ইয়েলো কালার চন্দ্রমল্লিকা ফুল হয়েছিল, তো কেটে ফেলেছে, যেহেতু গাছটা নষ্ট হয়ে যাচ্ছে এর জন্য মা কেটে ফেলেছে। তো গাছটা না এক সাইড হয়ে গেছিলো, কাত হয়ে গেছিলো, তার জন্য মা এই লাঠিটা দিয়ে এটাকে ব্যালেন্স করে রেখেছে। এটা হচ্ছে বেগুন গাছ, এটা হচ্ছে সাদা বেগুন, আর এটা হচ্ছে বেগুনি বেগুন, বেগুন গাছ। আর এটা হচ্ছে আরেকটা লঙ্কা গাছ, আর এগুলো হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছগুলো আমার প্রচুর কাজে লাগে। আর এই ফুল গাছ, এটা হচ্ছে ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি সাদা ফুল হয় না, এটা 2 বছর আগের গাছ, মরে গেছিলো, তো অ্যালোভেরা গাছের সাথে জল পাওয়াতে আবার উঠেছে। তো এই হচ্ছে আমাদের ছাদের বাগান, আমার মার ছোট্ট বাগান, দেখে নিয়েছো। সো চলো টাটা, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি কি ফুল গাছ আছে। তো যখন স্ট্রবেরি হবে তখন আমি আরেকবার ভিডিও করে দেখাবো, আর যখন সব কটা ইনকা গাঁদা একসাথে ফুটবে, রোজ একসাথে ফুটবে, আমি তখন একটা ভিডিও করবো। তো চলো।